কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের আমাদের ঘরে আমার আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাস কে একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাস কে বলছেন ওয়া আলাম анনা মা আসাবাকা লাম ইয়াকুন লিইখতিয়াক ওয়া মা লাম ইয়াকুন লিইসিবাক আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটা দেখা তুমি পাবে না আপনি না আরু এবং আমি জানলাম যে যা তোমাকে আঘাত করেছে তা ভুল করার জন্য ছিল না এবং যা তোমাকে ভুল করেছে তা আঘাত আব্দুল্লাহ রিজিক নিয়ে চিন্তিত হয় না। রিজিক নিয়ে परेशान হয় না। প্লে রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমিই পাবে। যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে।